আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অনেক বেশি লাক্সারিয়াস একটি গাড়ি দেখাবো। আর এটি হচ্ছে Toyota Allion 2012 মডেলের গাড়ি, আর Registration হচ্ছে 2018 সালে, অনেক পরে Registration ইয়ার, যার কারণে আমরা 34 সিরিয়াল পেয়ে যাচ্ছি। এই গাড়িটা কন্ডিশনটা অনেক বেশি ভালো হবে, কারণ ফুললি পার্সোনাল ইউজের একটি গাড়ি, 2012 মডেল, 18-তে Registration করা, 60 লিটার CNG cylinder option পেয়ে যাবেন এবং এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন এবং প্রত্যেকটি পার্ট কিন্তু খুবই ফ্রেশ রয়েছে। আর ভিউয়ার্স, আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। এটি 257 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরির পিছনের গেটের সাথে আমাদের শোরুমটা অবস্থিত। দেখছিলেন Toyota Allion 2012 মডেলের গাড়ি, সামনে পিছনে স্টিল বাম্পার সিস্টেম রয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটি সাইডই ফ্রেশ রয়েছে। আমি যদি লাইটটি দেখাই, ব্যাক লাইটটি, এটি হচ্ছে fully LED system headlight, backlight, খুবই চমৎকার কন্ডিশন। এবং এই গাড়িটির ভিতরটি দেখাবো, ব্যাক সাইডের প্রচুর কিন্তু লেগ স্পেস রয়েছে এবং এই গাড়িটির আমরা হ্যান্ডরেস্টের অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন হ্যান্ডরেস্ট সহ খুবই চমৎকার কন্ডিশনের একটি এলিয়নের ব্যাক সাইডের ভিতরের কন্ডিশন। আর এই গাড়ির ফ্রন্টের ভিতরটি দেখাবো। শুরুতে যদি আমি দরজার প্যাডটি দেখাই, এখানে উডেনের অপশন রয়েছে, নিকেল হ্যান্ডেল রয়েছে। আরও একটি ভালো অপশন হচ্ছে এখানে পুশ স্টার্টের অপশন রয়েছে। 2012 মডেল এলিয়নে Push Start খুবই অল্প সময় পাওয়া যায়। স্টিয়ারিংটা আমরা উডেনের অপশন দেখতে পাচ্ছি, even sound system controlling switch রয়েছে, আর রয়েছে DVD Player, Back Camera. এবং ফুল গাড়িটা আমি যদি সিট কভারগুলো দেখাই, একদম নতুন সিট কভার কিন্তু আপনাদের জন্য ইনস্টল করা রয়েছে। আর সিলিংয়ের অপশনটি দেখছিলেন, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। 2012 মডেলের একটি এলিয়ন 2018-তে Registration করা। এই গাড়িটির এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইটিং সিস্টেম রয়েছে, চারটি টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে এবং যথেষ্ট ফ্রেশ Alloy রিমেরও ব্যবহার হয়েছে এই গাড়িটিতে। আর ভিউয়ার্স, এই গাড়িটি ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটি লাইট অরিজিনাল, জাপানিজ ফিটিংস এখনও রয়েছে। আর এই গাড়িটির প্রত্যেকটি গ্লাস অরিজিনাল এবং ফ্রন্টের গ্লাসে আমরা হিট প্রুফের অপশন পেয়ে যাব। 2012 মডেল, 2018-তে Registration করা, 60 লিটার CNG cylinder সহ এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 22,90,000 টাকা। তবে প্রাইসটি সম্পূর্ণ আলোচনা করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।